Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য ইতিমধ্যে সুখবর। আজকে হচ্ছে ডিসেম্বরের 17 তারিখ, আর ইতিমধ্যে বেশ কিছু কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু নতুন প্রকল্পের রবি 2023 মরশুমের টাকা ক্রেডিট হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে সমস্ত কৃষকের টাকা ক্রেডিট হয়নি সে সমস্ত কৃষকদের কবে ক্রেডিট হবে, আর যে সমস্ত কৃষকের অলরেডি ক্রেডিট হয়েছে সে সমস্ত কৃষকদের এসএমএসটা আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ অনস্ক্রিনে দেখাবো। রাজ্য সরকার কৃষকদের জন্য একাধিক প্রকল্প শুরু করেছে, আর এই কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধুদের জন্য এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা সুবিধা রেখেছে এবং সর্বনিম্ন 4,000 টাকার সুবিধা রেখেছে। যে সমস্ত কৃষকরা 1 একরের ওপরে জমি চাষাবাদ করেন সে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে সহযোগিতা করেন 10,000 টাকা, যেনারা 1 একরের নিচে করেন তাদেরকে দেওয়া হয় 4,000 টাকা বাৎসরিকে। তো এই কৃষক বন্ধু প্রকল্পে চলতি 2023 সালে রবি মরশুমের টাকা ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করে দিয়েছেন কৃষকদের জন্য। তো এখনও পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়নি যে সমস্ত কৃষকদের, তাদের কবে টাকা ক্রেডিট হবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন এই প্রকল্পের মাধ্যমে আপনি কবে টাকা পেতে চলেছেন। তো রাজ্য সরকার এই কৃষকদের জন্য এই প্রকল্প শুরু করেছে অনেকদিন আগেই। তো এই প্রকল্পের মাধ্যমে সে সমস্ত কৃষকদের জন্যই সুখবর আরও রয়েছে। তো ফার্স্ট আমরা আপনাদেরকে এবার দেখে দিচ্ছি এই প্রকল্পের মাধ্যমে যাদের টাকা ক্রেডিট হয়নি কবে ক্রেডিট হবে সেটি এবার বিস্তারিতভাবে আলোচনা করছি। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকদের টাকা টোটাল 1 কোটি 1 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করবেন পশ্চিমবঙ্গ সরকার। যেহেতু এই সংখ্যাটা অনেকটাই বড়, সে কারণেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ক্রেডিট হতে দেরি হচ্ছে। যে সমস্ত আপনারা এলাকা থেকে, যে সমস্ত আমার সাবস্ক্রাইবাররা যেখান থেকে আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে হন না কেন, অনেকে কমেন্ট করছেন আমাদের গ্রামে বা আমাদের অঞ্চলে কেউ আমাদের টাকা পায়নি। এটা একদমই ভুল। আপনার গ্রামে বা অঞ্চলে অনেক কৃষকরাই টাকা পেয়েছে, কেউ কিন্তু অ্যানাউন্সমেন্ট কোনো জায়গায় করছে না, সে কারণে আপনি জানতে পারছেন না। তো ফার্স্ট টপিকটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের প্রায় উপভোক্তা 1 কোটি প্লাস, সে কারণেই কিন্তু এরকম আপনাদের টাকা দিতে দেরি হচ্ছে। তো সিম্পলি আপনি ওয়েট করুন, আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। রাজ্য সরকার কৃষকদের জন্য এই প্রকল্প শুরু করেছে এবং এই প্রকল্পে আপনি টাকা পেয়ে যাবেন, সিম্পলি ওয়েট করুন। ফার্স্ট এবার চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, আজকে হচ্ছে ডিসেম্বরের 19 তারিখ, আজকে ক্রেডিট হয়েছে টাকা, সেটি এবার দেখিয়ে দিচ্ছি। সরি ফ্রেন্ডস, ডিসেম্বরের 17 তারিখ এটি টাকা ক্রেডিট হয়েছে আজকের ডেটে। ফার্স্ট আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনস্ক্রিন আপনারা দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে 17 ডিসেম্বর 2023 সালে টাকা ক্রেডিট করা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে 5,000 টাকা। তো এখানে আপনার ডিটেলসে লক্ষ্য করুন, dear customer your bank account number এখানে দেওয়া আছে, বাই ক্রেডিটেড রুপিস 5,000 17/12/2023, অর্থাৎ 17 ডিসেম্বর 2023 ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু রবি মরশুমের টাকা from Krishak Bandhu West Bengal government, এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স দেওয়া রয়েছে। মানে আজকের ডেটেও Krishak বন্ধু নতুন প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো আস্তে আস্তে আপনাদের যাদের ক্রেডিট হয়নি তাদেরও ঢুকে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা, ওয়েট করুন। এবং যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসে, সে সমস্ত কৃষকরা টাকা শীঘ্রই পেয়ে যাবেন। আজকের আপডেটটি এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.